সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন যাচ্ছি বাগানে। বাগানে বলতে পারে একটা কাজ ছিল। তো রাস্তা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আর সামনে হচ্ছে রোদের কারণে কিছু ঝাপসা দেখাচ্ছে, ওটা হচ্ছে সেগুন বাগান। আর আমাদের পাশে আছে এই যে বড় বাগান একটা আছে, আর একটা আছে ওই যে নদী। খুব অ্যামেজিং, মানে অনেক সুন্দর জায়গাটা। যদিও রাস্তা তেমন সুবিধা না, কারণ বর্ষাকালে অনেক সমস্যা হতে পারে। আর আমি আমি যাচ্ছি এবং আমার টিম যাচ্ছে। তো আমার টিমগুলো অনেক সুন্দর দিয়ে অনেক আনন্দ করতেছে, কারণ লাইফে চিল করা অনেক সুন্দর। আর আমি খুব এক্সাইটেড যে আমার টিম নিয়ে আমি যাচ্ছি বেড়াতে। তো সবাই আশা করে আসবেন বেড়াতে। তো জঙ্গল বেড়ানো আলাদা একটা ফিল পাওয়া যায়, যদিও একটু কষ্ট লাগে, কারণ রোদের বেলা একটু কষ্ট হয়, কারণ ঘাম চুয়াতে হয়। আর আর যাই হোক, একটা কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে চোর করতেছে। হে, এটা দেখছিস কত বড়, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোর একটা, দেখছেন ও নিজের গাছ না কিন্তু তারপরে চুরি করতেছে। কত কত ভিআইপি। যাই হোক, আর কিছু বলবো কথা, কারণ এখানে কথা বলার একটা মুড থাকে। সো আমরা দেখি কি হয় না হয়, আর ভবিষ্যতে কি হবে না হবে। এটা হচ্ছে খ্যাট, এটা তো সব খ্যাট। সো যাই হোক, আর কিছু দেখাবো।